আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আবারও হাজির হলাম পাঙ্গাস মাছের পোনার ভিডিওটি নিয়ে। আজকে যে মাছটি দেখাচ্ছি এগুলো হলো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। এর আগে যে মাছটি দেখাচ্ছি সেগুলো কেজিতে হবে 8টা থেকে 10টা পিস। আর এখন যে মাছগুলো দেখাচ্ছি আপনাদের স্ক্রিনে এগুলো হলো কেজিতে হবে যা 120টা থেকে 130টা পিস এক কেজিতে হবে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। আজকে ভিডিও জুড়ে আলোচনা করব অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যা পুকুরে চাষাবাদ করে যা 5 থেকে 6 মাসে 1.5 থেকে 2 কেজি প্লাস ওজন মানে কেমন বিক্রি করবেন, বা তার থেকে বড় হলেও এই মাছের পোনাগুলো কেমন পুকুরে চাষ উপযোগী হতে পারে বিস্তারিত তথ্য পরামর্শ। বিশেষ করে আপনারা এমন একটা পুকুর প্রস্তুতি করবেন বা নির্বাচন করবেন যে পুকুর আকার অবশ্যই বড় থাকতে হবে। দ্বিতীয় বিষয়গুলো যে আপনাদের লক্ষ্য রাখতে হবে যে পুকুরের যেন পানির গভীরতা 4 থেকে 3 ফিট অথবা 5 থেকে 6 ফিট সর্বোচ্চ পানির গভীরতা রাখতে পারেন, বা তার থেকে যদি গভীরতা থাকে তাহলে মাছগুলো চাষাবাদ করতে পারবেন। চতুর্থ নম্বর হলো যে পুকুরের চারোপাশে গাছ বা অন্য কিছু যাতে থাকে, সেই ক্ষেত্রে আপনারা ওইগুলো জাল পোল ছেটিয়ে নেবেন। পঞ্চম নম্বর কথা হলো যে পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা অথবা 6 থেকে 7 ঘন্টা রৌদ্র আবহাওয়া পড়তে পারে এমন একটা পুকুরে থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা অন্য অন্য মাছের পোনা চাষ করবেন। অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা যদি হয় সেই ক্ষেত্রে আপনার পুকুরে মজুত করতে পারেন এককভাবে প্রতি শতাংশে 150 পিস। আর যদি একটু পাতলা করে দিতেছেন তাহলে প্রতি শতাংশে 100 পিস করে মাছের পোনা বা 120টা থেকে 130টা পিস করে মাছের পোনাগুলো কালচা করতে পারেন, বা তার থেকে ঘন হিসাবে যদি দিতেন তাহলে প্রতি শতাংশে 180 পিস করে মাছের পোনাগুলো দিতে পারেন পুকুরে। তো অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা অথবা শিং, মাগুর, পাবদা, গুলশা, বাংলা সকল ধরনের কাপ জাতীয় মাছের রেণু পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। তো যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।